সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে চমৎকার আরও একটি অ্যালুমিনিয়াম গেট ডেলিভারি চলে যাচ্ছে আমাদের মিরপুর টোলারবাগে। তো দর্শক বন্ধুরা, এই গেট কি কি দিয়ে তৈরি করি, কত এম এম মালামাল দিয়ে তৈরি করা হয়েছে আর এটার বিশেষত্ব কি, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে বিস্তারিত। তো প্রথমেই আমি আপনাদেরকে কাছ থেকে একটি জিনিস দেখাবো। যারা অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করতে চান, তুরহান এন্টারপ্রাইজ প্রতিটি মালে এরকম আপনারা সিল দেখতে পারবেন, স্টিলটেক লেখা। আচ্ছা, এটা কেন দেখালাম, স্টিলটেকের মালের গ্লেজ বা ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন। আর দর্শক বন্ধুরা, দূরের থেকে যে কেউ আমাদের এই গেটগুলো দেখবে আলহামদুলিল্লাহ, সেই গেটের সামনে দাঁড়িয়ে একটু ছবি তোলার চেষ্টা করবে যে এত চমৎকার গেট কোত্থেকে আমরা নিয়ে আসলাম। আচ্ছা, এটির আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স পাইপ, ভিতরে পাল্লার ফ্রেমগুলোতেও দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি আছে। আর সব sir one point five M M মালামাল দিয়ে নিয়েছে। প্রত্যেকটি মালেই আপনারা সিল দেখতে পাবেন, কিন্তু অনেক জায়গায় ফিনিশিংয়ের কারণে সিলগুলো ঢেকে যায়, অনেক জায়গায় সিলগুলো দেখা যায় না, তার জন্য কিন্তু আমরা সব জায়গার সিল দেখাতে পারবো না। দর্শক বন্ধুরা, এইখানে যদি আপনারা একটু ফোকাস করেন দেখবেন এখানে one point five M M স্পষ্ট লেখা আছে। এই গেটটি হলো একটি ফোল্ডিং গেট। প্রথমে এটির ওপেন এবং ক্লোজিং সিস্টেমটি আমি দেখাবো। এখানে আমরা একটি পকেট দিয়েছি। দর্শক বন্ধুরা, আমি ভিতর থেকে যে পকেটটি খুলে ফেলছি তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে পকেট দিয়ে মানুষজন যাতায়াত করবে। এই যে আমি পকেটটি খুলে ফেললাম, গেটের ডিজাইনের সাথে কিন্তু সম্পূর্ণ মিল করে আমরা পকেটগুলো করি। আবার পকেটটি লাগিয়ে দিলেও গেটের ডিজাইন কোনোভাবেই নষ্ট হচ্ছে না। আচ্ছা, এখন আমি ফোল্ডিং সিস্টেম মানে বড় পাল্লা দুটো করে খুলবো। প্রথমে এই পাশ যখন খুললাম তখন এখানে ধাক্কা দিলেই বাহিরের দিকে দুটো পাল্লা ভাঁজ হয়ে এই পাশে চলে গেল। তার মানে কি, আপনার পার্কিংয়ে যাদের ডানে বায়ে গেট যাওয়ার জায়গা নেই, পাল্লা সিস্টেম অথবা স্লাইডিং সিস্টেম, তারা এরকম ফোল্ডিং সিস্টেম করতে পারেন। তারপর আমি এই অংশটি এভাবে খুলে আবার এই অংশটি টান দিব, আবার এটিও খুব সুন্দর করে চলে গেল। তার মানে কি দর্শক বন্ধুরা, ডানে এবং বায়ে দুই পাশেই বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে গেল, সম্পূর্ণ জায়গাটি ওপেন হয়ে গেল, আপনারা খুব অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এটার নিচে এসএস এর চাকা, উপরে চমৎকার জাপানি বেয়ারিং ব্যবহার করা হয়েছে, তার ফলে কিন্তু এটি যে কোনো বাচ্চা মানুষও খুলতে বা লাগাতে পারবে। ভিতরে আমরা সিটকানি দিয়ে দিয়েছি, সিটকানি আটকে দিলে কেউ এটা হাত দিয়ে টানাটানি করে নাড়াতে পারবে না বা খুলতে পারবে না। আবার আমি পকেট খুলে দর্শক বন্ধুরা বের হয়ে যেতে পারছি। তো দর্শক বন্ধুরা, এই গেটটি বানানো হয়েছে এসএস এবং অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে। কালো কালো যেগুলো দেখা যাচ্ছে ওগুলা কিন্তু অ্যালুমিনিয়াম। আপনারা চাইলে কালোর পরিবর্তে এখানে কাঠ কালার অ্যালুমিনিয়ামে আছে। আরেকটা গেট আমাদের রেডি হচ্ছে ইনশাআল্লাহ। এই গেটটি চলে যাবে ফরিদপুরের উদ্দেশ্যে। এরকম চমৎকার কাঠ কালার অ্যালুমিনিয়াম দিয়েও গেট তৈরি করতে পারবেন। আচ্ছা, কালো অ্যালুমিনিয়ামের দাম কত? কালো অ্যালুমিনিয়াম দিয়ে গেট তৈরি করলে one point two M M দিয়ে মাত্র এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা। আর one point five M M হলে স্যারের মতো আপনাদের পড়বে এক হাজার পাঁচশো টাকা করে। এই গেটের উপরে একটি তাজও আছে দর্শক বন্ধুরা, যে তাজটি আমরা অ্যালুমিনিয়াম বাদে কমপ্লিট করেছি, এখানে আছে, আগামীকালকে যে ইনশাল্লাহ ফিটিং করে দেওয়া হবে।
আর দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যদি আপনারা অন্য কালার অ্যালুমিনিয়াম নেন তাহলে দুইশো টাকা করে স্কোয়ার ফিটে খরচ বাড়বে, কারণ এই কালো অ্যালুমিনিয়ামের থেকে অন্যান্য কালারিং অ্যালুমিনিয়ামগুলো আমাদের কিনতে হয় একটু বেশি দরে। তুরহান এন্টারপ্রাইজে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির ভিতরে অনেক রকমের কাজ চলছে। এখানে স্টিল টেকের আরও এসএস এর কাজ চলমান আছে। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে দেখে শুনে যাচাই করে অর্ডার করতে পারবেন। ওইখানে বগুড়ার গেট আছে, ফ্যাক্টরির পেছনে আমাদের কালারের কাজগুলো হয়। তো স্টেপ বাই স্টেপ যার যেটা দরকার আলহামদুলিল্লাহ আমরা সেই মালামালগুলো রেডি করে দিচ্ছি ধাপে ধাপে, যেগুলো সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি হবে। তেরো কাঠার জায়গার ভিতরে টোটাল আমাদের শোরুম এবং ফ্যাক্টরি, আমরা চৌষট্টি জেলা জুড়ে আপনাদের মালামালগুলো ডেলিভারি করতে পারবো। বিভিন্ন সময় বিভিন্ন অফার চলমান থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন নিচের নাম্বারগুলোতে, আমার ম্যানেজাররা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।